আমি চলে এসেছি একটি ভিডিও নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো। তো আমি গিয়েছিলাম বরুনহাট সাথী সংস্থার মেলাতে। ওখানে গিয়ে একটি অবাককাণ্ড জিনিস দেখে, একজন এক ট্রে কাঁচা ডিম খাওয়া ভিডিও। তো কাঁচা ডিম খাওয়া ভিডিওটা তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখতে পাবে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার।
তো বন্ধুরা, আমি চলে এসেছি স্টেজের পাশে। তো এখন ডিম খেয়ে দেখাবে আমাদের গ্রামের একটি কাকু। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে।
শুরু করতে চলেছি। তাহলে আমার বক্তব্য আছে এক টেরে, তাহলে আমি শুরু করা যাক।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুক ধুক করে রে, তোর লাগি উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে ময়না চালাক চালাক, ময়না চালাক চালাক চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে ময়না চালাক চালাক চালাক।
একদিন যেন আমরা পঞ্চানন দাসকে অনেক বড় বড় মঞ্চে এরকম কিছু করে দেখাতে পারে সে, আমরা সেটা দেখতে পাই এবং আমরা যেন সেদিনই সব থেকে বেশি আনন্দ পাবো যেদিন পঞ্চানন দাস অনেক বড় জায়গায় অনেক বড় অনুষ্ঠানে এরকম কিছু করে দেখাতে পারবে। ইতিমধ্যে আপনাদের সামনে।